একদিনেই সালারে ছজনকে সাপে কাটলো। কারোর বাড়ি প্রপার সালারে, কারো তালিপুরে, কারো কাকগ্রামে, তো কারো চুন শহরে। তার মধ্যে যেটা সবথেকে প্যাথেটিক ব্যাপার সেটা হচ্ছে সালারে ভাইকে যখন সাপে কাটে, দাদা সেই সাপটিকে একটা বয়ামের মধ্যে, একটা বোতলের মধ্যে ভরে নিয়ে সটান হাসপাতালে চলে এলো। কেউ বা গৃহবধূ, কেউ বাড়ির কাজ করছিল, কেউ মাঠের কাজ করছিল, কেউ বা ছাদে উঠেছিল, এমনই এক একজনকে মর্মান্তিকভাবে সাপে কেটেছে। আমরা বারবার দেখছি যে সালারের বিভিন্ন গ্রামে কোথাও সাপ সাপে কেটে মারা যাচ্ছে, কোথাও হয়তো পরীক্ষা করার পর রেফারও যাচ্ছে ব্লাড টেস্টের পর। এমনই প্রচুর পেশেন্ট, যেটা অন্যান্য বছরের তুলনায় এবার সালারের সংখ্যাটা অনেকটাই বেশি। কেন বেশি সেটা নিয়েও একটা প্রশ্ন। আসুন আজকে যাদের সাপে কাটলো তাদের বাড়ির লোক এবং তারা নিজেরা কি বলছে।
আমার ভাইকে সাপে কামড়েছে, মসজিদে নামাজ পড়ছিলাম, আমার ছেলে গিয়ে বললো যে চাচাকে সাপে কামড়েছে, ছোট আব্বাকে। তাই আমি তাড়াতাড়ি করে ভাইকে নিয়ে হসপিটালে আসলাম।
সাপটা নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে এসছে, এই দেখেন।
জ্যান্ত সাপ বোতলে ভরে নিয়ে এসছেন?
বোতলে ভরে নিয়ে এসছে।
ডাক্তারবাবু কি বলছেন?
ডাক্তারবাবু বললো একটু পর রিপোর্টটা আসুক, তারপরে বলবো কি হয়েছে। এখনো জানা যায়নি, রিপোর্টটা কোনো পাইনি হাতে।
ভাইয়ের নাম কি আপনার?
আমার ভাইয়ের নাম রেজেল।
আপনার নাম কি?
রেজাউল।
বাড়ি কোথায়?
সালার মল্লিক পাড়া।
দাদা, বাড়ির প্যারাপিটের মধ্যে দাঁড়িয়েছিলাম, বাইরে একটু ঝামেলা ছিল, দেখছিলাম, তা সাপটা কামড়ে দিয়েছে। ওটাকে কামড়ে দেওয়ার পরে চলে যাচ্ছিলো, ওকে ধরে নিয়ে এসেছি, হসপিটালে এসেছি, ট্রিটমেন্ট চলছে।
কটার সময় কামড়ায়?
জাস্ট দশ মিনিট হলো।
মানে বাড়ির ছাদে কামড়েছে?
বাড়ির ছাদে কামড়ে দিয়েছে।
আপনার নাম?
রিজেল শেখ।
বাড়ি কোথায়?
সালার মল্লিক পাড়া।
সাপে কামড়ে দিয়েছে।
সাপে কামড়েছে, কটার সময়?
ওই সন্ধ্যে ছটার দিকে।
পেশেন্টের নাম কি?
আরা মাঝি।
কি নাম?
আরাধন মাঝি।
সাধন মাঝি। বয়স কত?
পঁচিশ।
বাড়ি কোথায়?
কাকগ্রাম উত্তর মাঝিপাড়া।
তো কিভাবে কামড়ালো, মানে কোথায় গিয়েছিল?
এমনি বসছিল বাড়িতে।
বাড়িতে বসছে?
হ্যাঁ, বসে থাকতে থাকতে হঠাৎ।
কটার সময় কামড়ায়?
ছটার দিকে।
আপনার নাম কি?
জয়দেব মাঝি।
বাড়ি কোথায়?
কাকগ্রাম মাঝিপাড়া।
মাঠে যাচ্ছিলাম, মাঠে থেকে আ- আস্তে আস্তে দেখছি গাছের গোড়ায় এ, মানে পাটা দিচ্ছে আর বাস কামড়ে দিয়েছে।
সাপে কামড়েছে?
হ্যাঁ।
মাঠে কাজ করতে গেছিলেন?
মাঠে কাজ করে আসছিলাম।
আসছিলেন। আহ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি চুনশহর।
কোথায়?
চুন শহর।
আপনার নাম?
মানোয়ার আলী।
কটার সময় কামড়ায়?
ওই সাড়ে চারটে।
কি সাপ বুঝতে পেরেছেন?
না, বুঝতে পারি না।
আমি তো আপনার ওই সময় ছিলাম না, আমি তো শুয়েছিলাম।
কি হয়েছে সেটা জিজ্ঞেস করছি।
ওনাকে ওনার সাপে কামড়ায় যে আপনার ওই বাড়িতে লাই, ওই বাড়ি থেকে একটু পাশে।
কোথায় কামড়েছে? বাড়িতে? কি করতে গিয়েছিলেন?
ওই কলতলায় আপনার থালা বাসন ধুতে গেছিল।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে রেশমি খাতুন।
বাড়ি কোথায়?
বাড়ির তালিক।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ, বাড়ি তালিবপুর।
বাড়ি কোথায়? আপনি কে হচ্ছেন ওনার?
ওনার ওনার স্বামী।
আপনারা দেখলেন একই দিনে ছ ছজনকে সাপে কেটেছে সালারের, এবং তাদের বাড়ি বিভিন্ন জায়গায়, কারোর বাড়ি চুন শহরে, কারো কাকগ্রামে, কারোর তালিবপুরে বা কারোর পোপার সালারে। সালারের মল্লিকপাড়ায় যে ছেলেটিকে সাপে কেটেছিল তার দাদা বয়েমের মধ্যে সেই সাপটিকে নিয়ে ভরে শটান হাসপাতালে চলে আসে। সে দৃশ্য আমরা দেখলাম। ছজনের মধ্যে এখনও পর্যন্ত কারোর গুরুতরভাবে কেউ জখম হয়নি, অর্থাৎ কেউ রেফার যায়নি। এই রকম বারবার দৃশ্য সালারের বুকে ধরা পড়ছে। আপনাদের বলছি, হ্যাঁ, এই যে পেশেন্টগুলো বেঁচে গেল, সাপে কাটলে কোনো রকম দেহের মধ্যে কোনো রকম বাঁধন দেবেন না, অর্থাৎ বাঁধবেন না কোনো রকমভাবে, এবং ওঝার কাছে যাবেন না, সোজা একদম চলে আসবেন আপনার নিকটবর্তী যে হাসপাতাল আছে সেখানে। প্রথমে সেখানে পরীক্ষা করান। যত তাড়াতাড়ি আপনি পরীক্ষা করবেন ততই আপনার বাড়ির, আপনার ওই পেশেন্টের অবস্থা ততটাই ভালো থাকবে। তাই দয়া করে কেউ বাঁধবেন না, এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ডাক্তাররা যেভাবে চলতে বলছে, যেভাবে ওষুধ দিতে বলছে, যেভাবে চিকিৎসা করতে বলছে সেভাবেই করুন, তাহলে আপনার পরিবারও শান্তি থাকবে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.